সাহিত্যের অলিগলিতে ছড়িয়ে পড়া গল্পগুলো জড়ো করার নাম হল ChroniTale. ক্রনিটেলের আজকের নিবেদন সোমেশ দাসের লেখা বসন্তের শেষ বিকেল।
হালকা একটা গিটারের সুর ভাসছে কলেজের মাঠ জুড়ে। উদাসীন চোখে বটগাছের বাঁধানো বসার জায়গাটায় বসে আছে Devdutt, Devdutt চৌধুরী। পৃথিবীতে এমন কিছু সুর আছে যা সর্বদাই উপেক্ষিত হয়। শ্রুতিমধুর হলেও স্রষ্টার অসুন্দরতায় তা ম্লান হয়ে যায়। প্রায় টাক পড়া মাথা, একগাল দাড়ি, যত বিন্যস্ত পোশাক, এত বড় রেপুটেড একটা কলেজে যা বড়ই বেমানান, বেনগিন। সবাই নিজেকে যত্ন করে গুছিয়ে তোলার চেষ্টা করে, কিন্তু এই Devdutt নিজেকে ছাড়িয়ে দেয় যেন। কোনো এক সহৃদয় ব্যক্তি কল্পনাতেও তার কাছে গিয়ে জিজ্ঞেস করেনি কি তার কারণ। প্র্যাকটিক্যাল বা অ্যাসাইনমেন্টের চাহিদায় কয়েকটি সুবিধাবাদী বন্ধুত্ব পেয়েছেও, না আছে তার কোনো বন্ধু, না আছে কোনো রঙিন জীবনযাপন। কলেজের এই বাঁধন ছাড়া রঙিন আলোয় প্রজাপতির মতো পাকনা মেলার বদলে ঝিঝির মতো বেছে নিয়েছে অন্ধকার। কোনো এক আগন্তুক যদি চরম সত্যটা তাকে বলতো, সে কেমন বিহ্বল হয়ে একটা ম্লান হেসে মুখ ফেরাতো। তাও তার হাতে গোনা দুটো বন্ধু ছিল, Raj ও সায়ন। কলেজের সেকেন্ড ইয়ারে পড়েও হস্টেলেই থাকে, নিজের মতো একাকী। পড়াশোনায় খুব একটা ভালো বা খুব একটা মন্দও কোনোদিনই ছিল না। বাবা সরকারি চাকরি করে, পয়সার টানাপোড়েন সেরকম নেই, পারলেই স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতেই পারে, কিন্তু কেন করে না তাকে বলে ঈশ্বরেই জানে। এমনকি কলেজের বেশিরভাগ অনুষ্ঠানেই ও থাকে না, হয় বাড়ি চলে যায়, না হয় অসুস্থতার অজুহাতে ফাঁকি দেয়। সেবার তো সবাই খুব করে ধরলো ওকে। এবারের হোলিতে ওকে সবার সাথে কলেজেই থাকতে হবে। ডিজে আসবে, বন্ধু বান্ধব হোলি খেলবে, আনন্দ করবে, সুরাপানও করবে বটে। সবাই থাকছে, ও কেন থাকবে না? Raj ও সায়নের হাত পায়ে ধরাটুকু বাকি ছিল হয়তো, কিন্তু তাতে কোনো ফল হলো না। ও হোলির আগের দিন কলেজ করে কাউকে কিছু না বলেই বাড়ি চলে গেল। কিছুদিন মনোমালিন্য চললেও পরবর্তীতে সবাই ওকে ঘরকুনো বা মুখচোরা তকমা দিয়ে এক ঘরে করে দিয়েছে প্রায়। সেদিনটা ছিল হোলি। ফার্স্ট ইয়ারে অত স্বাধীনতা না পেলেও সেকেন্ড ইয়ারে উঠে সবাই হোলি উৎসবে মেতেছে। কলেজের ওপেন অডিটোরিয়ামটায় অনুষ্ঠান হচ্ছে, নাচ গান আবৃত্তি শ্রুতিনাটক সবই আছে। কিছুক্ষণ পর থেকেই হোলি খেলা, ডিজে পার্টি। আপাতত নৃত্যানুষ্ঠান দেখতে সিনিয়র জুনিয়র মিলে একটা ছেলেদের জটলা হয়েছে মঞ্চের সামনে।
মঞ্চে তিস্তা, তিস্তা রয়। হলুদ শিফন শাড়ি, ডিজাইনার কানের দুল, পায়ে নুপুর, খোলা চুলে খেলা করছে তার গোটা মুখ। ট্রেন্ডি পাঞ্জাবি গানের তালে শরীরের প্রতিটি খাঁজ ভাবে তাল মেলাচ্ছে। পরমেশ্বর হয়তো একটু সময় নিয়ে তাকে বানিয়েছিলেন। তার যৌবন যেমন গ্রীষ্মের তপ্ত দুপুরের মতো যে কোনো পুরুষের বুকে ভাবের সঞ্চার ঘটাতে পারে, তেমনি সঠিক পুরুষে সে তিস্তা নদীর মতো চঞ্চলা, সুন্দর ও স্নিগ্ধ। এজন্য অবশ্য অনেকেই রিতমকে ঈর্ষার চোখে দেখে। এতগুলো ছেলেকে ফাঁকি দিয়ে সে যে কিভাবে তিস্তার মনের নদীর অবলীলায় ঘুরে বেড়ায় তা কে জানে। হাততালিয়ে উৎসাহে ফেটে পড়ল সবাই। তিস্তার পারফরমেন্স শেষ হয়েছে। মঞ্চ থেকে নেমে নিজের শাড়ি আর চুল ঠিক করতে করতে রিতমের গ্রুপের দিকে এগিয়ে আসে তিস্তা। তিস্তাকে আসতে দেখে রিতম একটু এগিয়ে যায়। ওরা হাত ধরে আলিঙ্গন করে।
দারুণ করেছিস, পুরো আগুন লাগিয়ে দিয়েছিস।
কই জ্বলতে দেখছি না তো কাউকে।
সবাই একটু হেসে ওঠে। রিতম, রিক, সুমিত চারজন একসঙ্গে থাকে, আড্ডা মারে, বদমাশি করে, এক কথায় পার্টনার্স ইন ক্রাইম।
আরে ছাড় না, বাদ দে, বরং আজকে কোথায় খেতে যাবি বল।
কলেজে কিছু হচ্ছে না? তাহলে চল ধাবায় যাই আর কি।
পৃথিবীতে সঠিকভাবে নারীকে কেউ কোনোদিনই বোঝার চেষ্টা করেনি, বা করলেও বোঝার মতো সাধ্য কারোরই হয়নি। তাই অনেকেই তিস্তাকে শারীরিকভাবে চাইলেও মানসিকভাবে চায় আর কতজন। ভালোবাসি ভালোবাসি বললেও সত্যিকারের ভালোবাসতে পারে কজন? পাঁচজন সিনিয়র সহ 10 জনের প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তিস্তা। তাদের মধ্যে অনেকেই জানতো যে তিস্তার সাথে রিতমের রিলেশন আছে, তা সত্ত্বেও রিতমকে কি নিঃস্বার্থভাবে ভালোবাসে? না, প্রেমের মিথ্যা প্রতিশ্রুতি থেকে হারানোর জন্য ঢাল করেছে শুধু। সে ঢাল ভেদ করেও মিথ্যে প্রেম বিঁধতে চাইছে ওকে। রিতমের সাথে ওর বন্ধুত্বটা কলেজের প্রথম দিন থেকেই। রিতম যে খুব ভালো ছেলে তা সে কোনোদিনই স্বীকার করেনি, তাও ওকে রিতম একটু হলেও বোঝার চেষ্টা করে বটে। তাই বন্ধুত্বটা হারানোর ভয়ে রিতমের প্রেম প্রস্তাব গ্রহণ করেছিল। দিনটা ছিল সোমবার। হরির লম্বা ছুটি আর উইকেন্ড কাটিয়ে কলেজের সবাই মধ্যেই একটা অলসতা। কলেজের ফার্স্ট দুটো পিরিয়ড আজকে নেই, একদম প্র্যাকটিক্যাল। একটা চাপা গুঞ্জন শোনা যাচ্ছে। Diya, Ankita, Riya, স্নিগ্ধা, Rik, Raj, সায়ন সবাই কি যেন একটা উৎকণ্ঠায় কথা বলছে। তিস্তা ধীর পায়ে এগিয়ে গেল ওদের দিকে।
কি ব্যাপার, এত সিরিয়াস আলোচনা কিসের?
তুই কি জানিস না ব্যাপারটা?
আরে বাবা, জানবোটা কি, বললে তবে তো জানবো।
আরে ব্যাপারটা হচ্ছে যে একটা ছেলে পিছনে বসতো, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, মাথায় অল্প চুল, সারাদিন উদাসীন, ডিপ্রেশনের ডিব্বা একটা। কি যে ওর নাম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Devdutt. পুরো শরৎচন্দ্রের দেবদাস মাইরি। বাড়ির লোক Devdutt নাম না দিয়ে দেবদাস দিলেই ভালো হতো।
ইয়ার্কি করিস না প্লিজ, ছেলেটা মারা গেছে রে।
হোয়াটস the hell, কিন্তু কিভাবে?
ওর ক্যান্সার ছিল, লাস্ট স্টেজ। ক্যান্সারটা ধরা পড়েছিল 3-4 বছর আগেই। ও তাই জীবন থেকে হাল ছেড়ে দিয়েছিল একরকম। শারীরিকভাবে, মানসিকভাবে ক্রমাগতই হেরে যাচ্ছিল। আমরা বুঝতে না পেরে মজা করতাম বটে, কিন্তু আগের সপ্তাহের বুধবার বাড়ি গিয়েই হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। দুদিন হাসপাতালে ভর্তি ছিল। তারপর মারা যায়।
জীবনের প্রতি হাল ছেড়ে দিলেও আসলে ও কিন্তু তোকে খুব ভালোবাসতো রে।
কি যাতা বলছিস? মাঝে মাঝে লক্ষ্য করেছি ও আমার দিকে তাকিয়ে থাকতো, সামনে গেলে লজ্জা পেত। সে তো কত ছেলেই করে, কিন্তু তোরা তো কখনো এসব কিছু বলিসনি আমায়।
বলতাম হয়তো, Ritam না বলেছিল বলতে।
ও আমার বাবা নাকি? ওভার পজিটিভ জিনিসটা আমার একদমই সহ্য হয় না।
তিস্তা, তিস্তা, তুই একটু শান্ত হ, একটু শান্ত হ। একটা কথা বলার আছে।
হ্যাঁ বল।
দেখ তিস্তা, আমি আর সায়নী দুজনই ওর বন্ধু ছিলাম, একমাত্র সহায় আর কি। রুম থেকেই এই সবুজ ডায়েরিটা পাওয়া গেছে। মনে হলো তোকে দেওয়া উচিত, তাই দিচ্ছি। পারলে পড়ে দেখিস। নে ধর।
তিস্তার মনে ঝড় চলছে। একই ধারে সে যেমন অবাক, আশ্চর্য, তেমনি সহপাঠীর অকাল প্রয়াণে সে ব্যথিত। সে যে বুঝে উঠতে পারছে না একজন মুখ বুজে তার এত অপমান, এত লাঞ্ছনা সহ্য করেও কিভাবে তাকে দূর থেকে ভালোবেসে গেছে। কোনোদিন কোনো কিছু আশাই করেনি তার থেকে, শুধু পরিবর্তে ম্লান হাসি ফিরিয়ে দিয়েছে। তিস্তা আর ভাবতে পারে না। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ডায়েরিটা নিয়ে বসে পড়ে পড়ার টেবিলে।
24শে মার্চ 2023,
আমি দেব। কলেজটা খুব ভালো, বন্ধুরাও খুব ভালো। মাথায় চুলগুলো একটু বেশি মাত্রায় ওঠা শুরু করেছে। বাবা মা বলেছে বটে ক্যান্সারটা সেরে যাবে, আমার তাতে বিশ্বাস হয় না। আমার শরীরও লাল সংকেত দিতে শুরু করেছে। উচ্চ মাধ্যমিক পাশ করে বাড়িতে থাকাটাই হয়তো ভালো ছিল। বেশি আশায় কেন যে মায়া বাড়িয়ে কলেজে ভর্তি করালো বাবা মা, কে জানে। কয়েকদিন না হয় ঘরেই থাকতাম, জন্মভিটেতে প্রাণ ত্যাগ হতো হয়তো। এ দুঃখের সংসারে আমার ভরসা কেবল গান আর কবিতা।
12ই এপ্রিল 2023,
এতদিন লক্ষ্য করিনি, আমাদের ক্লাসে একজন রাজকন্যা আছে। আমারই উদাসীনতা বটে। আজ আমার চোখ হঠাৎই হঠাৎই খুঁজে নিল তাকে। পুরো উপমাটা তার কাছে ক্ষুদ্রই মনে হয়। ওর চোখে তাকালে আমার এত যন্ত্রণা কোথায় যেন একটা স্নিগ্ধতা খুঁজে পায়। ও বধূ, তুমি তুমি কেন এত সুন্দর হলে? জায়গা দিও তোমারই চরণতলে।
11ই জুন 2023।
আজ আজ তিস্তা আমার সাথে প্রথম কথা বলল। প্র্যাকটিক্যাল বুঝতে এসেছিল। আমার আমার চুল উঠে যাওয়া টাকটা নিয়ে ঠাট্টা করলো বটে, কিন্তু আমি তাতে কিছু মনে করিনি। আমি জলজ্যান্ত মজারই তো পাত্র।
পাতা উল্টাতে উল্টাতে লাস্ট ডেটটায় আসে। ডায়েরির এক একটা পাতা পড়ছে। তিস্তার মনটা যন্ত্রণায় মুচড়ে মুচড়ে উঠছে। অল্প হলেও মায়া জন্মাচ্ছে কি? একটা মৃত্যু পথযাত্রীর শেষ প্রেম তিস্তা, এটা ভেবেই তার মনে কালবৈশাখী শুরু হলো। লাস্ট পাতায় একটা চিঠি আর একটা গান।
প্রিয় তিস্তা, বধূ, জানি না তুমি কোনোদিনও এই চিঠি পড়বে কিনা, তাও লিখি। হেমনের এত কথা বোঝা হয়ে জমে আছে, হয়তো তোমায় বলতাম, কিন্তু কিন্তু তুমি তো অন্য কারোর। কি করে বলি প্রিয়া? যতই হোক ভালোবাসা তো বস্তু নয় যে ছিনিয়ে নেব। যদিও বা তুমি কোনোদিনও আমায় পছন্দই করনি, কত কি আমায় বলেছ, তাও যে আমার দিকে তাকিয়ে চেয়েছ, তাই চাতকের কাছে বৃষ্টির সমান। সবাই আমায় কুৎসিত বললেও তুমি যখন ঘৃণার চোখে আমার দিকে চাও, আমার অসুন্দরতা সার্থক হয় তিস্তা। কতটা ভালোবাসি আমি তোমায় জানি না, তবে তুমি যে আমার শেষ ভালোবাসা তা আমি জানি। আর কতদিন বাঁচব তা জানা নেই, তবে তবে শেষের কটা দিন তোমায় নিয়ে যে স্বপ্নের সংসার আমি সাজিয়েছি তা একান্তই আমার নিজের, শুধু নিজের। দীর্ঘ কয়েক বছর আমি যন্ত্রণার সাথে বন্ধুত্ব করেছি, মানুষের থেকে দূরত্ব বাড়িয়েছি। কি হবে এত বন্ধুত্বে, প্রেমে, ভালোবাসায়? আমি নিজেই তো কদিনের অতিথি, তা না পাওয়া যন্ত্রণা না হয় রয়েই যাক। শুধু কেবল মৃত্যুকালে একবার, শুধু একবার চোখ মেলে যদি তোমায় দেখতে পেতাম, তবে সে মরণ আমার বড় শান্তির হতো। মনে হয় উৎসর্গ করে একটা গান লিখলাম, যদি পারো কোনোদিন একবার কেউ। ইতি তোমার দেবদাস।
জীবনের পথে হেঁটে চলেছি, আলোহীন রাতে হারিয়ে গেছি।
তোমার কথা মনে পড়ে বারবার, অশ্রু ভেজা চোখে দেখে বারবার। শূন্য হৃদয় আমার এত এত বিশাল।
Devdutt এর দেবদাসের মতোই ভাগ্য, তার প্রিয়তমার সাথে শেষ দেখাটুকু হয়নি। জানা নেই সে কত যন্ত্রণা নিয়ে মরেছে। হয়তো মৃত্যুকালে একটা নরম হাত তিস্তার জলের মতো তার শরীর ছুঁয়ে গেলে পরম শান্তিতে মৃত্যুর কোলে চিরনিদ্রায় নিদ্রিত হতো আমাদের Devdutt. আর তিস্তা, সে এতদিন যে মোহনার সন্ধানে আকুল হয়েছে, সে মোহনায় চিরদিনের জন্য পলি জমেছে। সে আজ আসল ভালোবাসার মানে বুঝেছে। স্বার্থান্বেষী সুবিধাভোগী পুরুষের মাঝে আসল প্রেমিককে চিনতে পেরেছে। আগন্তুক বলে ঘৃণায় মুখ ফিরিয়েছিল। হেমলকের অপরার্থ বিষ হলে বিচ্ছেদের অপরার্থ কি প্রেম? তিস্তার বুকে কত নৌকায় তো পাল তোলে, তার মন পায় কজন? আর যে পায় সে ডিঙি অবহেলায় কিনার বেয়ে দিগন্ত রেখায় মিলিয়ে যায়।
এতক্ষণ শুনছিলেন সোমেশ দাসের লেখা বসন্তের শেষ বিকেল। চরিত্রায়নে গল্প পাঠে Sandipan, Devdutt Subhayu, Ankita Riya, Diya Annesha, Rik Ayush, Ritam Shatadru, Tista Rimpa এবং Raj Abir. মূল ভাবনা Himel Bhakta, audio adaptation Somesh, sound design Somesh, music team ChroniTale, সমগ্র পরিচালনায় সোমেশ। এইরকম আরও গল্পের ভান্ডার নিয়ে হাজির থাকবে ChroniTale. আর গল্পের ডানায় চেপে উঠতে চাইলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ক্রনিটেলকে। ধন্যবাদ পাশে থাকার জন্য।